আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শাইখ, আমি বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছিলাম। তো শাইখ, আমার আমার প্রশ্ন হলো যে অনলাইনে আমরা প্রায় দেখতে পাই কিছু Salafi মানহাজের বাইরা একজন ভ্রান্ত মানহাজের আলেমকে রদ বা খণ্ডন করতে আরেকজন ভ্রান্ত মানহাজের আলেমদের ভিডিও প্রচার করে।
জি বলেন।
তারা বলে যে হকপন্থী আলেমদের ভিডিও দিয়ে তাদের খণ্ডন করলে তারা মেনে নেয় না, কিন্তু তাদের মানহাজের আলেমদের ভিডিও দিয়ে দিয়ে তাদের খণ্ডন করলে তারা সহজে মেনে নেয়। তো শাইখ, এভাবে রদ বা খণ্ডন করা কি Salafi মানহাজ?
এটা হচ্ছে ঠিক ওই রকমই যেমন বেদ পুরাণ থেকে বা বাইবেল থেকে যারা ওইসব ধর্ম অবলম্বী তাদের উপর হুজ্জত কায়েম করা। এক শ্রেণীর যারা নন মুসলিমদের দায়ী বিশেষজ্ঞ, তারা এই কাজটা করে থাকেন যে বেদ পুরাণ থেকে হিন্দুদের ধর্মের ভুল ত্রুটি তুলে ধরছেন, তারপরে আপনার বাইবেল থেকে তুলে ধরছেন খ্রিস্টানদের ধর্ম সম্পর্কে ইত্যাদি, এবং তাদের হুজ্জত কায়েম করছেন এসব। কিন্তু এটাকে মূল করে রাখা, এটাকে মানে মুখ্য মনে করা, এটাকে প্রথমে পেশ করা আর কোরআন এবং হাদিসের দলিলকে পরে, এটি মোটেই Salafi মানহাজ নয়, আর এটা জায়েজও নয়। কিন্তু কেউ যদি কোরআন এবং হাদিসের কথা পেশ করে আর তারপরে যদি অমুসলিমদের কিতাব থেকে তাদের খণ্ডন করে, তাহলে ওলামারা জায়েজ বলেছেন। এখন বাকি থাকলে এটা তো তার সাথে মাসলা বলে দিলাম, কারণ এই বিষয়টি গুরুত্বপূর্ণ। কিন্তু বেদাতি আলেমদের বক্তব্য দিয়ে এক বেদাতি বা এক ভ্রান্ত মানহাজের বক্তার বক্তব্য দিয়ে আর একজনের খণ্ডন করা, এতে হচ্ছে কি ওই ভ্রান্ত মানহাজের যে বক্তা, যে হয়তো একটা দুটো মাসলাই বা কিছু মাসলাই সঠিক কথা বলেছে, তাকে ভাইরাল করা হচ্ছে, হ্যাঁ, তাকে মানুষের সাথে পরিচয় করে দেওয়া হচ্ছে। আর আপনি একজন Salafi আকীদা মানহাজের লোক, আপনি খেদমত করছেন, কিন্তু ভ্রান্ত মানহাজ যে অনুসারী এই বক্তার বা আলেমের খেদমত করছেন আপনি, বা আলেমের যে চিন্তা চেতনা ধর্মীয় তার খেদমত করছেন, এটা আপনার জন্য গুনার কারণ, নেকির কারণ নয়। আশা করি বিষয়টি বোঝা গেছে। সুতরাং এরকমটা না করে আপনি কোরআন সুন্নাহর আলেমদেরকে বা এই বিষয়ে আলোচনা নেই, আলোচনা না থাকে সেটা আলাদা কথা, অবশ্যই আছে, না হলে বলেন কোরআন সুন্নাহর Salafi ওলামা রয়েছেন, তাদের আলোচনা যথেষ্ট রয়েছে। আর তারপরে যদি না থাকে কোনো বিষয়, তাহলে তাদেরকে আপনি লিখেন অথবা বলেন যে তারা এই বিষয়ের উপর আলোকপাত করুন। জি, বারাকাল্লাহু।